নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন AMAR CHOTTO CHAD BAGAN, একদমই ছোট্ট। সেই ছাদ বাগান থেকে প্রত্যেক দিন সকালে আমি এসে সবজি তুলি। তা আজকে মনে হলো আপনাদের সঙ্গে একটু share করি কি কি সবজি তুললাম, তাই চলে এলাম। এইটা গতকাল ফুটেছিল, আপনাদের সঙ্গে share করেছি। আর সবসময় ফুল ফোটার পরের দিন এরকমভাবে ভেঙে দেবেন এটাকে, তাহলে গাছে শুকোলে গাছের যে শক্তি খানিকটা কিন্তু ক্ষয় হয়। তার চেয়ে ভেঙে দিলে ওটার থেকে আর তো ফুল ফুটবে না, তাই ওটা ভেঙে দেবেন। তা এবার আমি দেখাবো, আজকে কিন্তু কিছু লঙ্কাও তুলেছি। লঙ্কা আমি কয়েকদিন ধরেই তুলছি, তা সেখান থেকে কি কি তুলেছি একটুখানি share করব। এই দেখুন, এই বেগুনগুলো আপনারা দেখেন আমার গাছে আছে। এবার এই দিক দিয়ে তুলেছি, এইখানটা থেকে তুলে, তখন আর মনে ছিল না আপনাদের দেখাবো তোলাটা। তা তোলার পর মনে হলো আপনাদের একটু দেখানো উচিত। একটা লেবু দেখুন কত বড় হয়, এটা কিন্তু সিডলেস লেবু। আর এগুলো হচ্ছে শাক, আজ শাক তুলেছি, এগুলো আমি কিন্তু বসাইনি, প্রত্যেকটা লঙ্কা গাছের গোড়ায় হয়েছিল। লঙ্কা গাছের গোড়ায় যখন হয় আমি একটু বড় হলেই তুলে ফেলি। তা ভেবেছিলাম আজকে একটু লাউ শাক তুলব, কিন্তু দেখলাম লঙ্কা গাছের গোড়াগুলো দেখুন, এই যে এত মোটা যদি থাকে তাহলে লঙ্কা গাছগুলো যে ফুল এসেছে ভরে ভরে, সেই ফুলটা কিন্তু ভালো লঙ্কা দিবে না, ঝরে যাবে। তাই সব তুলে নিয়েছি এবং গাছের গোড়া একদম ফাঁকা করে দিয়েছি। কোথা থেকে তুলেছি একটু দেখিয়ে দিই। ওই যে ওই লঙ্কা গাছগুলো দিয়ে, বুঝতেই পারলেন আমি একদম ওপরে গেছিলাম চারতলায়। চারতলায় গিয়ে গাছগুলোর গোড়া পরিষ্কার করলাম, কোনটায় কি জল টল দিতে হবে একটু দিয়ে দিলাম, দিয়ে এবার আবার নিচে এসেছি। আর ঢ্যাঁড়স হচ্ছে, আমি জানি না হবে কিনা, এখনও তো শীত পড়েনি। এই যে ঢ্যাঁড়স হচ্ছে, সেই এই যে আমার চার ফুটের গ্রো ব্যাগে কয়েকটা গাছ আছে, চার পাঁচটা, তাতে কিন্তু ঢ্যাঁড়স হচ্ছে। আজকে কিন্তু আমি একটু বরবটিও তুলেছি। এই যে দেখুন এখানে আছে একটা বরবটি, এটা আমার খেয়াল নেই, একটু কচি দেখেই তুলে ফেলেছি। বরবটি তুলে নিয়েছি, দেখাবো এক এক করে সব দেখাবো। আর গতকালে যে গাছগুলো, এই যে এগুলো গতকালের বাঁধাকপির গাছ, এটাই একটা মানে বস্তা চাপা দিয়ে যাব যাতে ডাইরেক্ট রোদটা না পড়ে। তবে এটাই দিতে হবে না, এটাই ফুলকপিটা, এটাই গাছের আড়াল আছে, এতে দেব না। আর অন্যান্য গাছগুলো কিভাবে রেখেছি সেগুলো দেখাবো।
আর এই গাছগুলো যেহেতু আমার জিরো পটে ছিল, জিরো পটে আনা হয়েছিল, তাই এই গাছগুলোর জন্য কিন্তু আমি অন্য কোনো ব্যবস্থা করিনি। এই দেখুন এইখানেও রয়েছে, এই যে এই রকমভাবে আমি শাকটা তুলি, এই এই যে এই রকম শাকগুলোই এখন তুলে ফেলছি, কারণ গোড়াগুলো একদম পরিষ্কার করে রাখছি। আর লঙ্কা তো বলার কথা নয়, এখন আমার প্রচুর লঙ্কা হচ্ছে। আমি লঙ্কা নিয়ে আর কি বলবো, লঙ্কা প্রচুর হচ্ছে। এগুলো কালকে সেই নতুন গাছ দেখুন সুন্দর লেগে গেছে, এটাই আনন্দ, মানে পরের দিন বেশ সুন্দর হয়ে যায়। এখানে কিন্তু আমি আরও বরবটি তুলেছি, তবে খুব যে বরবটি হচ্ছে তা নয়, দু একটা করে হচ্ছে। একটা চচ্চড়িতে বরবটি দেবার মতো কিন্তু হয়ে গেছে এখানে। তা বেগুন তুলেছি দেখুন নানা ধরনের, আমি আপনাদের সবসময় শেয়ার করি যে আমি অনেক ধরনের বেগুন করি। বেগুন তুলেছি, এই যে এটা একটা বড় বেগুন তুলেছি, এরকম কিন্তু নিচেও আমার বেগুন গাছ আছে, মানে ব্যালকনিতে, সেখান থেকেও তুলেছি। আর শিম ভাবছিলাম তুলবো, কিন্তু হাত পাবো না, তাই শিমটা তোলার জন্য আমাকে কিন্তু অন্যের ওপর নির্ভরশীল হতে হবে আর কি, আমার হাজব্যান্ডকেই বলতে হবে। অন্যদিকে চলে এসেছি, এই যে আমার লঙ্কা গাছগুলো এখানেও আছে, এখানে ছোট ছোট লঙ্কা। এটা সেই ঝাঁকড়া লঙ্কাটা যার গোড়ায় সেই এই শাকটা হয়েছে, ব্রাহ্মী শাক। তারপরে এবার আমি কি করছি দেখুন, এই যে বেগুন গাছটা, এখানে কিন্তু আমি একটা বস্তা চাপা দিয়েছি, এটা দিয়েছি একটা টব, এটাই একটু দেবো, এটাই আমি একটা ঝুড়ি চাপা দেবো, একটা ছেঁড়া মানে ভাঙা ঝুড়ি আছে, এই ঝুড়িটা চাপা দেবো। এবং এটা একটা বড় গ্রো ব্যাগ এনেছি, একটু দিয়ে দিই। এই যে দেখুন এইভাবে চাপা দিয়ে দিলাম, একটা বড় গ্রো ব্যাগ, এর ভেতর বেগুন গাছ দিয়েছি, এটাই কপি গাছ, আর এটাই আছে লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ, এখানে আছে লঙ্কা গাছ। তা এগুলো একটু চাপা দিয়ে দিয়ে রেখে গেলাম, কারণ এইভাবেই রাখতে হয়, রোদ্দুরটা আবার চলে গেলে এগুলো খুলে দেবো। দেখুন এখানেও কিন্তু লম্বা যে লঙ্কা, সেই লঙ্কাটা হচ্ছে, হয়তো বেলডাঙা এটা। এখন কিন্তু ছাদটা আমার অনেকটা ফাঁকা করে দিতে পেরেছি, তবে এখনও আছে আমার বর্ষাকালে যে এইসব গাছগুলো এই যে নষ্ট হয়ে গেছিলো, এইসব গ্রো ব্যাগগুলো, এই যে এত বড় একটা টব, এগুলো কিন্তু তৈরি করতে হবে, মাটি তৈরি করব, তৈরি করে বস্তায় ভরে রাখবো। গতকালও করা হয়েছে, ওই মাটি তৈরিটা আমার হাজব্যান্ড করে দেন, আমি সব বলে দিই কোন কোন টবগুলো করতে হবে, উনি করে দেন। আমার মাটি তৈরি নিজেকে করতে হয় না, কারণ আমি তো বসতে পারি না, আমার খুব অসুবিধা হয়। না বসতে পারলে মানে মাটিটাকে মেশানোটা খুব অসুবিধা হয়ে যায়। তা গতকালও দেখিয়েছিলাম এরকম গ্রো ব্যাগগুলো আমি করে রেখেছি, আমার অনেক নিজের হাতে চারা আছে। আর এইখান থেকেই কিন্তু আমি উচ্ছেগুলো তুলেছি।
উচ্ছেগুলো এখান থেকে তুলেছি। আর এই যে কুমড়ো গাছটা, হয়তো কোনো দিন দেখবেন আমার পেটেই চলে গেছে কুমড়ো গাছটা। তা তুলেছি, আমি একটু দেখিয়ে নিই। এই দেখুন বরবটি কয়েকটা তুলেছি, বেগুন তুলেছি, উচ্ছে তুলেছি। এগুলো আজকের রান্না হবে। একটা সবজি সবসময় খাওয়া উচিত, যে কোনো একটা সবজি। তা আমরা এই রকম নিজেদের ছাদের সবজি ব্যবহার করি।